এই মুহূর্তটা আমার জন্য খুবই স্পেশাল, কারণ এই মুহূর্তের জন্য আমি দীর্ঘ মাস ধরে ওয়েট করতেছি। গাইস, এই বস্তুটার জন্য আমি দীর্ঘদিন ধরে কষ্ট করতেছি, টাকা জমাইতেছি এবং নিজের অনেক কষ্টার্জিত টাকায় বিশেষ দীর্ঘদিন ধরে অনলাইনে ঘাটাঘাটি করার পর আমি সিলেক্ট করছি। চলে দেখে নিই সেই জিনিসটা কি। গাইস, এটা হচ্ছে সেই জিনিস যেটার জন্য আমি শত শত বা হাজার বছর ধরে ওয়েট করতেছি। চলেন তাহলে দেখে নিই সেই আমার আবেগ জড়িত ফেভারিট বস্তুটা। প্রথমে দেখতে পাচ্ছি একটা মেমো বা ইমার্জেন্সি এটা বলে। ফাইনালি অনেক গুতাগুতি যুদ্ধের পরে আমি নিয়ে নিছি। এটা হচ্ছে Honor two hundred. Guys, এবার আনবক্সিং করার পালা, চলেন আনবক্সিং করি। হ্যাঁ, শুরুতেই দেখতেছি আমার ফোনটা। ওকে, বিসমিল্লাহ। মাশাআল্লাহ, এটা কালারটা তো অনেক সুন্দর। ওকে, দেখেন ফোনটা Honor two hundred বারো দুশো গ্লোবাল ভেরিয়েন্টটা। আচ্ছা, তারপর আমরা পরে ওপেন করবো, আপাতত এটা এখানে রাখি, দেখি কী কী আছে। তারপর কি একটা যেন লিস্ট দেওয়া আছে এখানে, হয়তো বা মোবাইল ফোনের নাম্বার দেওয়া আছে, ইএমআই নাম্বার দেওয়া আছে, তারপরে পিন দেওয়া আছে একটা। ও, তারপর দেওয়া আছে এই সেই চার্জারটা, যেটা হচ্ছে একশো ওয়াটের, খুব হেভি স্পিড একটা চার্জার, আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, চলেন এবার আমি ফোনটা কিনি। আসলে এই ফোনটা কেনার পিছনে আসলে আমার অনেক কষ্ট জড়িত, আমার নিজের কষ্টার্জিত টাকায় এই ফোনটা আমি কিনছি। দীর্ঘদিন ধরে আমি কষ্ট করতেছি এই ফোনটা কেনার জন্য। চলেন তাহলে এই ফোনটা আমি একটু ওপেন করি। আমি আবারও বলতেছি, এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্টটা এবং Honor দুইশো বারো পাঁচশো বারো। জি জি গাইস, ফোনটা অনেক দামি ফোন, সো দাম জিজ্ঞেস করতে যাই না, দাম যদি জানার বেশি প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্টে জানাই। গাইস, এতক্ষণ ধরে আপনাদের মনে একটা প্রশ্ন জাগতেই পারে, এত সুন্দর করে ভিডিও করে দিচ্ছে কে? সেটা হচ্ছে আর কেউ নয়, সেটা হচ্ছে আমার বন্ধু সাজেদ। তাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর করে একটা ভিডিও করে দেওয়ার জন্য। গাইস, চলেন এখন এই মোবাইলের সবচেয়ে আকর্ষণীয় ফিচার অর্থাৎ ক্যামেরা একটু দেখে নিই, ক্যামেরাটা কেমন। গাইস, আমি ক্যামেরা সেটিংয়ে ঢুকে গেছি। সো প্রথমে আমি দেখতেছি আসলে আমি আমাদের ইউনিভার্সিটির হলে গেস্ট রুমে বসে আছি। সো এটা দেখতেছি, খুব অসাধারণ ভিডিওগ্রাফি। তাহলে এখন একটা সেলফি দেখি, প্রথম নিজেকে একটু দেখে নিই, তারপর আমার সেই বন্ধু ভিডিও করার হাতে দেখাচ্ছি। দেখেন আপনারা, ও আমাকে কত সুন্দর করে ভিডিও করতেছে, কত পরিশ্রম করতেছে, তাকে অনেক অনেক ধন্যবাদ আবারও। গাইস, আপনারা অনেক ভালো থাকবেন। এবার আমি ফোনটা ইউজ করি।
हो पाए। तेरी मेरी मेरी तेरी प्रेम कहानी है मुश्किल दो लफ्ज़ों में बयां ना हो पाए। तेरी मेरी बातों का हर लम्हा सबसे अनजाना।